ডিয়ার ভিউয়ার্স, এই ভিডিওতে অধিক ব্যবহৃত 30টি imperative sentence নিয়ে কথা বলতে যাচ্ছি। এই সেন্টেন্সগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, Open the door, দরজা খুলে দাও। Close the window, জানলা বন্ধ করো। Take a seat, বসো। Listen carefully, মনোযোগ দিয়ে শোনো। Turn off lights, light বন্ধ করে দাও। Bring me the file, ফাইলটি নিয়ে আসো। Wash your hands, হাত ধুয়ে নাও। Stop talking, কথা বলা বন্ধ করো। Come here, এখানে আসো। Sit down, বসো। Stand up, দাঁড়াও। Follow me, আমাকে অনুসরণ করো। Do your homework, তোমার বাড়ির কাজ করো। Pay attention, মনোযোগ দাও। Finish the task, কাজটি শেষ করো। Keep quiet, চুপ থাকো। Leave the room, room থেকে বের হও। Give me the book, আমাকে বইটি দাও। Don't touch that, ওটা ছোঁয়ো না। Look at me, আমার দিকে তাকাও। Call me later, পরে আমাকে ফোন দাও, ফোন করো। Write this down, এটি লিখে নাও। Read the instructions, নির্দেশনাবলী পড়ো। Hand me the pen, আমাকে কলমটা দাও। Focused, stay focused, মনোযোগী থাকো। Turn left, বামে ঘুরো। Turn right, ডানে ঘুরো। Keep going, চালিয়ে যাও। Don't stop, থেমো না। Take your time, সময় নিয়ে করো। তো ভিউয়ার্স, এই ভিডিওতে প্রায় 30টি imperative sentence নিয়ে আলোচনা করলাম। এই সেন্টেন্সগুলো জানলে ইংরেজিতে স্পিকিং করতে অনেক ক্ষেত্রে কাজে লাগবে। Imperative sentence মানেই আদেশ, অনুরোধ, উপদেশ অথবা প্রস্তাব বোঝায় এবং এগুলো সাধারণত ভার্ব দিয়ে শুরু হয়। তো নেক্সট ভিডিওতে আবার একটি বিষয় নিয়ে কথা বলতে আসবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন। ধন্যবাদ।